হ্যালো, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আপনারা সব ভালো আছেন। এই হইল কি সাত নম্বর পার্ট এই সিরিজের মাঝে, এটা হইল কি লাস্ট পার্ট। আপনারা দেখবা, সুন্দর ভিডিও হইব ইনশাল্লাহ। গত ভিডিওর মাঝে দেখছেন আপনি, আমি সব বিল্ডার হলে আমি ইনভাইট করিয়া আনছি খাবাইবার লাগি। আর তারা আমরা বাংলাদেশ থেকে আইবার আগে দুই তিন দিন আগে তারা ইয়ে আইসেন, তারা গিফট লইয়া আইসেন আমার লাগি, আমার আম্মার লাগি কেক একটা লইয়া আইসেন। ও তারা দেখতে পাররা, আমি খবর পাইছি তারা আইসেন আগে লিভিং রুমও বারো ইয়া আইলাম দেখবার লাগি। তারা এখন কেক একটা আনছেন, আমরা সব বইয়া একলগে খাইমু। দেখতে পাররা সুন্দর কেক, আমার ইউটিউব চ্যানেলের নাম লিখিয়া তারা আইছে, আম্মার নাম আমার নাম হইয়ে। আর আমার ফুরি আর আমার আম্মা এখন কেক খাটিবা, আমরা সব খাইমু। এখন তারা সব রেজেলা আমি thank you দিছিলাম, দাওয়াত দিয়া খাবাইছিলাম। এখন তারা ইয়ে আমার thank you দিবার লাগি আইসেন। আমরা বাংলাদেশ থেকে বিদায় লইলিরামের লাগি তারা ইয়ে আমরা thank you হইবার লাগি আইসেন। আর তারা আনা হইয়া আকিল আইসেন আর আমরা সারপ্রাইজ দিবার লাগি। আর সুন্দরও লাগে। আমার ফুরি আরো বেশি এক্সাইটেড হয়ে গেছেন কেকটা দেখিয়া। মজা আছিল কেক, আমরা সবেও খাইছি, খাটি খাটি সবরে দিছি। আর বাংলাদেশের কেক এখন আসলে আরো মজাও লাগে, আমরা লন্ডনের লাগানো লন্ডন থেকে আরো মজা লাগে আসলে। বাদে আমরা আরো একটা সারপ্রাইজ দিছি, আমার আম্মার লাগি একটা ফ্রেম, ফ্রেমের মাঝে আকিল গুড বাই মেসেজ লেখিয়া তারা দিছেন। আর একটা ফুর্তি হয়ে গেছে। বাদে আমরা পিকচার উকচার তুললাম। আর তারা আমার লাগি ওই সেম ওলা একটা ফ্রেম একটা আনছই, গুড বাই হইবার লাগি, thank you হইবার লাগি। দেখো ফ্রেম সুন্দর লাগে, আবার চ্যানেলের নাম লেখা। তো এর বাদে আমরা বাদর দিন রাইত আমি জিগাইলাম সব একেল হই যাইতাই, আমরা সুন্দর একটা জায়গাতকে খাইলাই পিক করিও। আর সবে হয়েছে নাকি লিউকোসু, আমরা আগেও একবার খাইছিলাম ইয়া ভিডিও দেখছো না, থিঙ্ক পার্ট টুর মাঝে ওটা সবে চুজ করছেন। তো আমি লইয়া গেছি সবরে ইউকোসু। আর আমরা একটা মজা খানি অর্ডার করিয়া ইনো আকিল থাই খানি।
তোমার দেখতে পারে ডাম্পলিংস আছে, এর বাদে সুশি আছে, কয়েক জাতের মিক্স আর কি, প্যাড থাই পাইবা, নুডলস পাইবা, এর বাদে ফ্রাইড রাইস। মজা আমরা লাগছে ফার্স্ট টাইমের লাগে হয়, সেকেন্ড টাইম ওই আই গই। আর এই অপশন দিছিলাম আমি তারারে ইয়োকোসো, আর I think আছিল সেকেন্ড অপশন আছিল ম্যাড গ্রিল। ম্যাড গ্রিল লই আমার খুব পছন্দ লাগছে, টার্কিশ ফুড খুব ভালো ফ্লেভার্স, বাট তারা আকিল চয়েস করছেন ওটাত, এগুলো দিয়ে খুব ভালো ফ্লেভার্স। তো আমরা ওটাতে আইছি, ওটাতে খাইছি, দেখতে পাররা তারা কারির লগে, সরি ফ্রাইড রাইসের লগে তারা কারির অপশন দেয়, আমরা চিকেন কারি আনছি। টেস্টি, সবটাও টেস্টি আসলে এই রেস্টুরেন্টের মাঝে ইউকোসো। আর ফ্রাইড রাইস হলো কি বিফ ফ্রাইড রাইস, সো বিফের লগে আকিল চিকেন, চিকেন কারি আর beef fried rice, but still মজাও লাগছে। আর ফ্লেভার্স তো ফ্লেভার্স হইলে কি is the main thing. আর দেখতে পারা প্রাইস এই হইলে কি সেভেন পিপলের লাগি। আর এর বাদর দিন আমরা আমারে মসজিদর ইমামে লইয়া গেছেন তাইনর মাদ্রাসা, যে মাদ্রাসার মধ্যে তাইন প্রিন্সিপাল, ও আকিল আমরা মাদ্রাসা যাইরাম। ইগু আকিল স্কুল যে রোডও, ও রোডও ই মাদ্রাসা, তো আমরা বাসার একবারে লাগা আকিল কি হামেশা পাইন্তর লাগে আমরা বুক মিলাইলাম। ও দেখতে পাররা ও রোড। এখন ইনো ই মাদ্রাসা তাকিল হাফিজি লাইনে সব পড়া, সবে ফরেন, সব ছাত্রই ফরেন। এর বাদে ইনো যেরাও দেখা সব হাফিজি লাইনে। তো ই মাদ্রাসা পড়ছে আমরার একবারে লাগা রোড। বাদে আমরা রে মেসাবে হইছেন, তা আমরা ভিতরে গিয়ে ঢুকতাম, ঢুকিয়া এখন আমরা লাগি আমরা গেস্ট হিসাবে আইসে আইসে করি তারা আমরা ফোরা শুনাইবা রিসাইটেশন। তো আমরা বয়াইছেন, বয়াইয়া বাদে আমরা রিসাইটেশন শুনিলাম, খুব সুন্দর রিসাইটেশন। এইগুলো মাদ্রাসার নাম। আর ও এখন শুনতে পারবা আকিল রিসাইটেশন, খুব সুন্দর, আপনারা শুনুকা।
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين. فاستجبنا له فكشفنا ما به من ضر وآتيناه وأهله وآتيناه وأهله ومثلهم معهم رحمة من عندنا رحمة من عندنا وذكرى للعابدين. وإسماعيل وإدريس وذا الكفل كل من الصابرين. وأدخلناهم في رحمتنا إنهم من الصالحين. إنهم كانوا يسارعون في الخيرات ويدعوننا رغبا ورهبا وكانوا لنا خاشعين. صدق الله العظيم.
আর পড়াশোনা বাদে আমারে ইমাম সাহেবে কইছে নাকি ফিউ ওয়ার্ডস হইতাম তারার লাগি। তো সব ছাত্র হল আমার সামনে আইয়া বইছেন আর আমি তারার লাগে কিছু মাতিছি।
সব ভালো আছেন নি? আমরা লাগি সবাই লাগি দোয়া করিবা, তুমি তাই পড়াই কেন আল্লাহ আপনারা সবাই নেকি দিবা। এখন তুমি তাই যত বছর লাগে
আমি জাস্ট তারারে ফিউ ওয়ার্ডস হইছি
পুরা কমপ্লিট করিয়া
উইজডমর লাগি, তারা বেশি করি লেখাপড়া করতা, আর তারা তো হাফিজি লাইনে পড়িরা মন দিয়া পড়তা, যতদিন লাগে যত বছর লাগে তারা ইনশাআল্লাহ সব এই মাদ্রাসার মাঝে যারাও আইন আকিল তারা অ্যাটলিস্ট হাফিজ হইয়া তারা বারইতা, এর বাদে কন্টিনিউ করবা লার্নিংয়ের মাঝে আলিম মৌলানা ইনশাল্লাহ সামনে দিয়ে তারা হইতা।
আর আমরা নেক্সট টাইম সব সময় করতাম তারা জিন্দেগানি তারা ইলম ভালো মম এন্ড ড্যাড আমরা আর মেসা সবর লিসন করিও, তারা উইজডম দিও, বুঝছেন? বড় মানুষের কথা শুনিও, লিসন করিও। তারা স্টোরিজ কত স্টোরিজ আছে, তোমাদের আরো ওয়াইজ হইবা।
তো তারার লাগি এমনি ফিউ ওয়ার্ডস হইছি আমি, জেলাও পারছি আকিল বুঝাইয়া তারা
জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বাবা যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে এখানে পাঠিয়েছে হাফিজ কোরআন হওয়ার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলের যে নেক আশা, এই আশা পূরণ করে সবাই যেন আমরা হাফিজ কোরআন হতে পারি।
এমনি just a few words encourage করবার লাগি। আর বাদে আমরা ইমাম সাহেবে তাই ফিউ ওয়ার্ডস হইছুন, আপনারা শুনকা ফিউ ওয়ার্ডস হইয়া বাদে তাই একটা সামান্য দোয়া একটা করছেন আকিল এই মাদ্রাসার লাগি, ছাত্র সকলের লাগি, সবর লাগি।
আর হাফিজ কোরআন হওয়ার পরে আমরা হাফিজ কোরআন হয়ে শেষ না, এর পরবর্তীতে ধাপে ধাপে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে যাবো, দাখিল মাদ্রাসা করবো, আলিম হবো, মা আমরা আলেম হবো, আর সকলের জন্য দোয়া করবো। আর যারা আসছেন তারা আমাদের জন্য দোয়া করবেন। সব বিশেষ করে আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখে। এজন্য আমরা সবসময় দোয়া করবো, ওনারাও দোয়া করবে। এখানে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ বেমার মাওলা সকলকে শিফা দান ফরমাও। আল্লাহ মুতল্লি সাহেব অসুস্থ বেমার মাওলা, আল্লাহ আপনার বান্দাকে আল্লাহ শিফা দান ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এরপরে আমরা টাইম একবারে কাছাই গেছে। ই দেখতে পাররা আমার বইনের বাসাত গেছি, আমার বইন ইয়ে লন্ডন থেকে গেছলা বাংলাদেশও, তাইন তাইন রেডি হয়েছিলা লন্ডন ফেরত আইবার লাগি। তো কয়েক জিনিস লুবি কচু তাইন তা রেডি করে রাখিল নিবার লাগি ব্যাক লন্ডনও। আর ই হইল গিয়ে আমরা আমরা ওই প্যাকিং করতাম। দেখতে পাররা আমরা ইনো খাটল বিচি, এর বাদে মুখি লতা তা সবটা রেডি করলাম আকিল, আম্মাই রেডি কররা ফটল আমরা ব্যাগ নিবার লাগি। আর আমার চাচার ঘরেও বাইয়ে আকিল সপ্তাহ রেডি কররা প্যাকিং করিয়া। আমার আম্মার বাস্ক, তাইনোর দুইটা বাস্ক, বাট বেশিরভাগও আকিল আমার বইনাইন্তর লাগি আনরা। এই আরও দুই বাস্ক রেডি করা আমার বাস্ক ইনো মানে বাংলাদেশি স্টাইলে আকিল বান্ধিয়া দিরা, জেলা কোনোটা বারোই না। আর এই হইল গিয়ে আমরা পুরাও রেডি হয়ে গেছি ব্যাক আইবার লাগি, সব আইসইন আমরা রে বাবাই দিবার লাগি। এখন আমি থোড়া ইংলিশ মাতিমু, আপনারা শুনবা। So it was very emotional coming here to see our new house. And in the same way that it was emotional coming here, it was very emotional saying goodbye as we returned to London. We started building this house in October twenty twenty-three, and it took uh, exactly ten months to complete. And just like everybody else watching on YouTube, I was a spectator for those ten months as well. Very eagerly waiting, but impatiently waiting to see the house and live inside it.
So what a journey it's been, and I just wanted to say thank you to all of you for being on this journey with me. I've learned so much along the way and taken advice and tips from my subscribers. So for that I am very thankful. Even after coming to Sylhet and seeing the house for the first time, I felt more joy knowing that I got to share these moments with all of you. The stay has been absolutely brilliant, and I've even got to witness the old Bangladesh and the new Bangladesh with Sheikh Hasina stepping down. Bangladesh never seems to catch a break, whether it is political unrest or natural disasters. And unfortunately, there is another flooding in certain areas as I speak. So if you can, please help the motherland in moments of need like this. And one of the reasons why I documented the whole house build was to encourage people who have the chance to keep a connection with Bangladesh. And so many of you have told me that you have been inspired with my journey. I think one thing we have to remember is that even though we may be British or a Probashi, we will always be Bangladeshi. So as this series comes to an end, some of you may be wondering, is this it? In short, this isn't it, and I've got some interesting things planned for my Basha, which I am also gonna document and show you in the next series. In the meantime, as I get back to reality in London, I'm going to be taking a short break before the next series. However, to my subscribers in Bangladesh and in London, or wherever you may be, if you wanted to see a few vlogs of me and my family and what we get up to here in London, then do leave a comment below. I hope you enjoyed this video. Uh, it was a pleasure. And as always, do remember to like, subscribe and share. Thank you.